ইউসুফ ভাই একটা মারবা না গায়ে হাত
আল্লাহকে শুকরিয়া আদায় করেন।
এই মাথা ডালগান, মাথা ডালগান দেখি।
ভালো করছেন আপনারা নামাই।
নাম কি আপনার? নাম কি?
6:53-তে।
হ্যাঁ, বাড়ি কোথায়?
আপনি যেভাবে ধরতে নিছেন বাইরে হ্যাঁ,
হ্যাঁ, থানা কি আপনার? এইসব ভাই জিগান তো, নাম জিগান।
আপনার নাম কি?
সত্যি নাম কি? সত্যি নাম কি? কি কাজ করেন আপনি? কি জব করেন? এই আপনি
আপনার নাম আরিফ।
কি করেন?
আপনার কি করেন আপনি? কি চাকরি?
কোন গার্মেন্টসে? কোন গার্মেন্টসে? হ্যাঁ, আচ্ছা,
এই যে স্যার আপনি করেন কোথায় কাজ করেন? হ্যাঁ, নাম কি?
সুইটার কোম্পানিতে। দুলু মিয়া।
বাড়ি কোথায়?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। আপনার স্যার? হ্যাঁ, নাম কি?
বাসা কোথায়? নেত্রকোনা। এখানে চাকরি করেন কোথায়?
আপনি কি দায়িত্বে আছেন? আজকের দায়িত্বে কি আছিলেন আপনি?
আজকের কি দায়িত্বে?
আজকে কি দায়িত্বে ছিলেন? হ্যাঁ,
তাহলে কি ছিলি তুই?
আজকে কি দায়িত্বে ছিলেন আজকে?
আমার বাড়িতে রেখে আইসি, আপনি বোর্ডিং এ ডাকাত ধরছে তো এনে আইসি।
হ্যাঁ, কি ছিলেন ভাই? আপনি কিসে ছিলেন আজকে?
বোর্ডিং এ আছি, বোর্ডিং এ ডাকাত ধরছে তো এনে আইসি।
কি দায়িত্বে ছিলি? স্যার? হ্যাঁ নাকি স্যার হইলে তুই ক কি দায়িত্বে ছিলি?
রাইতে বাইক না, রাইতে লয়ে যাবো, আমি ভোরবেলা যাবো না।
হালার ঘরালা ক কি দায়িত্বে ছিলি আজকে?
হ,
ডিবির কি দায়িত্বে আছিলি? ডিবির কি দায়িত্বে ছিলি আজকে? হ্যাঁ, তা কি কি করছিস আজকে?
এই আসলে ঘটনা কি বলেন তো একটু দেখি।
ঘটনা হচ্ছে
জি, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে ঘটনা হচ্ছে কি, একটা নবকলি পরিবহন আসতেছিল, যাইতেছিল ওদিকে নবাবগঞ্জের দিকে। তো ওইখানে হচ্ছে একটা স্বর্ণ ব্যবসায়ী ছিল নবকলি পরিবহনে। তো স্বর্ণ ব্যবসায়ী থাকাকালীন অবস্থায় ওরা হাইস নিয়ে ওইখানে ওইটারে গাড়িটা রোধ করে, প্রতিরোধ করে। করার পরে গাড়ির ভিতরে ঢুইকা তো ওই যাত্রীরে মারধর করে, যে যাত্রীরা ওরা টার্গেট করেছিল। তো টার্গেট করার পরবর্তীতে দেখা যায় যে যা বাসের যে যাত্রীরা আছে ওনারা ক্ষিপ্ত হয়ে যায়। ক্ষিপ্ত হয়ে যাওয়ার পর ওইখান থেকে ওরা সাথে সাথে পলায়ন করে গাড়ি দুইটা। তো এখানে পলায়ন করার পরে হচ্ছে নবকলির যে সুপারভাইজার যে নাকি ছিল হৃদয়, তো হৃদয় হচ্ছে এখানে হচ্ছে ইউসুফ জাহানকে ফোন দেয়, যুবদলের আহ্বায়ক রোহিতপুর ইউনিয়ন। ওনার ফোন দেওয়ার পরে উনি হচ্ছে লোকাল এলাকাবাসী যারা ছিল, বোরিং স্থানীয় যেসব মানুষজন ছিল, তারা সবাই নিয়ে গাড়িটারে প্রতিরোধ করে। করার পরে তারপরে এখানে অফিসে নিয়ে আসে এবং পরবর্তীতে আমাদের SI Monir sir, Fazigor sir ওনারা এখানে আসে, তারপরে আইনের কাছে তাদেরকে সোপর্দ করা হয়। এখন অব্দি এই হচ্ছে আপডেট।
ওই যে ডাকাত
কি কি পাওয়া গেছে তাদের সাথে?
তাদের কাছে পাওয়া গেছে হচ্ছে পোশাক, ডিবির পোশাক, হাতে হ্যান্ডক্যাপ ছিল, অস্ত্র ছিল।
ডাকাইতি করতেছে কিভাবে ধরবে?
তো এই ধরনের নানান ধরনের কোনো কিছু। আবার গাড়িটা এখন পর্যন্ত তদন্ত, গাড়িটা এখন পর্যন্ত সার্চ করা হয় নাই। ওসি স্যার আসলে গাড়িটা হচ্ছে সার্চ করা হবে, পরবর্তী দেখা যাবে যে কি কি পাওয়া গেছে।
আপনি দেখছেন নাকি?
হ্যাঁ, আমরা আমাদের লিডার ইউসুফ ভাই, উনি আমাদের সাথে নিয়ে আমরা যখন গাড়িটা থামাই, থামানোর পরে ইউসুফ ভাই যখন ওনাদের নামতে বলে, নামতে বলে, ওনারা নামেই এক একজন এক একদিকে দৌড়। তখন আমরা যে যেরকম পারছি, ঠিক আছে, এক একজন এক একজন ধরছি। আমাদের সাথে এই ভাইও ছিল, এই যে
ট্রাফিক
কনস্টেবল, ট্রাফিক কনস্টেবল ভাই ছিল, উনিও অনেক সাহায্য করছে, হেল্প করছে, আমাদের মাঝে ছিল শুরু থেকে শেষ পর্যন্ত। এই হচ্ছে আমাদের কাছে আপডেট।
মানে তারা কি কিছু নিতে পারছিল কিনা?
না, নিতে পারছিল না বলতে কি, যে আমি যখন এই যে এই ভদ্রলোকটাকে ধরছিলাম, ইনাকে যখন আমি ধরছিলাম, হ্যাঁ, ইনারা আমি অনেক কষ্ট করে ধরছি, আমি একাই অনেক কষ্ট করে ধরছি। উনারা ধরার পরে উনারা যখন আমি টানতে টানতে আনতেছি, ওই ভদ্রলোকটা, এই ভদ্রলোকটা দেখি হোটেলে ভদ্রলোকের মতন বসে রয়েছে। যখন আমি একে একটা চটকানা মারলাম, মারার পরে ওই ভদ্রলোকটা দেখাই দিল ইনি যে ইনিও আমার সাথে আছে। হ্যাঁ, তখন ওই যে উনারা ধরলাম, উনি প্রথম থেকেই অস্বীকার করছে, এখনো অস্বীকার করে যে আমি এর ভিতরে নাই। আর উনি বলছে যে ওইটা আমাদের সাথে আছে, পরে স্বীকার করছে, পরে স্বীকার করছে।
পরে স্বীকার করছে।
এদের অনেক কষ্ট করে ধরছি আমরা।
না, পুলিশ যখন লাঠি নিছে না, লাঠি নেওয়ার পর তখন স্বীকারোক্তি দিছে যে না আমরা
মানে ওরা চাইছিল হায়েস্ট গাড়ি দিয়ে আমরা যে 10-12 জন আমরা সামনে আছি, আমাদের মানে যদি ক্লিয়ার থাকতো রাস্তা তাহলে আমাদের উড়াই দিয়ে যাইতো গা। মানে এই নিয়ত করছিল, হ্যাঁ ভাই, এই নিয়ত করছিল।
গাড়ির ড্রাইভার কই?
ভাই তো পুলিশের জুতাও পরছেন নাকি? ভাই কতদিন ধরে কাজ করেন এটা? হ্যাঁ,
আমি জেল দিয়ে বেরিয়েছি অল্প কদিনে, জেলে ছিলাম এত কদিন, জেল দিয়ে বেরিয়েছি অল্প কদিন।
কি আসামি হিসেবে জেলে ছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আসামি কিসে, কি কাজ, কি জন্য জেলে গেছিলেন?
বিএনপির মামলায়।
বিএনপির মামলায়। আপনি বিএনপি করেন?
এটা বলার কি?
এই ও আপনি মানে বিএনপির মামলায় আপনি ধরা খাইছেন আর কি।
হ্যাঁ,
ও বিএনপির মামলায় ধরা খাইছেন। নাম কি?
রুবেল।
রুবেল। গ্রামের নাম কি বলছেন?
হ্যাঁ, বাটারবাড়ি।
গ্রামের নাম কি বলছেন? আপনারা যে আজকে যে ডাকাতি হইবে এটা জানেন কি? মানে তাদের কাছে যে স্বর্ণের ভার আছে কিভাবে জানেন?
এটা লোক আছে, লোক আছে, এরা জানছে।
হ্যাঁ, এরা জানছে, পরে আপনাদের হায়ার করছে।
হ্যাঁ, হায়ার করছে একজন মারফতে মারফতে যারা জানতে পাইছে টান দিয়ে লইছে।
কতদিন ধরে কাজ করেন?
First time.
হ্যাঁ, ধরা খাইলে ফার্স্ট টাইম। হ্যাঁ,
দেখবে প্রশাসন ফার্স্ট টাইম।
আগে কতবার ধরা খাইছেন?
না, ফার্স্ট টাইম।
হ্যাঁ, নাম কি বলছেন?
আব্দুল সালাম। আব্দুল সালাম।
আব্দুল সালাম। আগে তো অন্যটা বললেন নাম, আগে তো আরেক নাম বললেন, আরেকটু আগে অন্য নাম বললেন।
শরীফুল ইসলাম সালাম।
হ্যাঁ,
শরীফুল ইসলাম সালাম।
ভাই আপনি কোথায় থাকেন?
আমি ঢাকাতে থাকি, মিরপুর।
মিরপুর। এখন বললেন সাভার, মাত্র বললেন না উলাইল?
না না, উলাইল বলি নাই।
উলাইল গার্মেন্টসের চাকরি করেন বলছেন না?
আমি মিরপুরে চাকরি করি 10তলায়।
এখানে আসছেন কার সাথে?
এখানে আসছিলাম আমার এক লোকের মারফতে।
কয়জন ছিলেন আপনার একসাথে?
এই পাঁচজনে।
আর কেউ বাঁকতে পারে না কেউ?
আর ড্রাইভার কই?
ড্রাইভার কোথায়?
ড্রাইভার তো নাই, ড্রাইভার চলে গেছে হয়তো, ড্রাইভার।
হ্যাঁ,
মানুষের চালা কেউ দেখতে পারছি, ড্রাইভার কমে গেছে দেখতে পারছি, মানুষ চারিদিক দিয়ে ধরছে না।
কে দেখতে পারেন নাই? কয়জন ছিলেন আপনারা ড্রাইভার সহ?
6 জন।
6 জন। শুধু ড্রাইভারই পাচ্ছে?
হ্যাঁ,
গাড়িটা কি চুরির নাকি ভাড়া?
গাড়ি চুরি না ভাড়া হ্যাঁ কইতে পারবো না আমি।
কেন? কে জানে?
হ্যাঁ, ওইটার যে মেইন হোতা হে জানে।
কে জানে তাহলে? ও তার নাম কি?
কি তার নাম?
ও তার নাম কি?
বাবু। না না, আমি তো ভাই, আমি এসব কাজ কোনোদিন করিনি তো।
ও তার নাম কি? ও তার নাম কি?
হ্যাঁ, জাকির হোসেন বাবু, জাকির হোসেন বাবু,
হ্যাঁ, বাড়ি কোথায়?
বাড়ি ওদের দেশে,
ওদের দেশ কই?
সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ।
হ্যাঁ, সিরাজগঞ্জ। আরেকজন দেখি তো, চেহারা তো আপনার ডাকাতের মধ্যে দেখা যায়। আপনি কি ম্যাজিস্ট্রেট নাকি? হ্যাঁ ভাই, হ্যাঁ কি
জি না ভাই, জি না ভাই, জি না।
উনি কি ম্যাজিস্ট্রেট?
না, আপনি পরিচালনাটা কি আপনি বলে দেন, সমস্যা নেই, আর কেউ সমস্যা নেই, আর আপনাদেরকে টুকা দিব না।
ওই দুইজন লোক আমার পরিচিত না,
হ্যাঁ,
এই দুজন পরিচিত।
এই দুইজন পরিচিত আপনার? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কইতার মনে হয় কি আপনি, মানে আমি তো এখানে ছিলাম।
আপনার আসছেন কার?
আমি এই যে বাইরের লগাইছি।
কার?
জাহাঙ্গীর হোসেন বাবু।
জাহাঙ্গীর হোসেন বাবু। আপনার নাম জাহাঙ্গীর হোসেন বাবু?
না,
তাইলে
যাদের গাড়ি যার এই সব ইনফরমেশন টিনফরমেশন দিছে ওর,
নাম জাহাঙ্গীর হোসেন বাবু নাম ওনার। হ্যাঁ, বাড়ি কোথায় ওনার?
বলতে পারেন। ঢাকা, ঢাকা উৎপল।
আপনার নাম কি বলছেন? উৎপল। আপনি এই কাজ কতদিন ধরে করেন? সত্যি করে বলেন।
সত্যি বলছি, আমি এগুলিতে আসে নাই।
না না, লাইভ না, লাইভ না রে, ভিডিও।